এ কি শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? হিন্দু ধর্ম নিয়ে একেবারে ছেলে খেলা। ছেলে খেলা বললে অনেকটা সম্মান দেওয়া হবে, বলা উচিত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ধর্ম নিয়ে একেবারে ছ্যাবলামি শুরু করেছেন। কেন করেছেন, কেন করছেন? শুধুই কি না জানার জন্য? মমতা বন্দ্যোপাধ্যায়, এখন বন্দ্যোপাধ্যায় ব্রাহ্মণ যদি হিন্দু ধর্মের আচার না জানেন তাহলে সেটাকে কি বলা উচিত? আর এবার যেটা তিনি করলেন কালীঘাটের গর্ভগৃহে, গোটা বাংলার মানুষ ছিছি করছে। তবে তৃণমূলের লোকরা অবশ্য চুপ। তাদেরই দলের নেত্রী, তাদেরই দলের মুখ্যমন্ত্রী যে কাণ্ডটা ঘটালেন, তাদের কাছে সেটা হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু তা নিয়ে তার মুখ খুলতে পারেন না। কি করলেন মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাট মন্দিরের গর্ভগৃহে? কোন কালীঘাট মন্দির? ভগবত পুরাণ এবং কালিকা পুরাণ অনুসারে যে কালীঘাটে দেবীর ডান পায়ের আঙুল পড়েছিল, যে জন্য এই কালীঘাটের মন্দিরটা হচ্ছে 51 সতীপীঠের একটি। সেই 51 সতীপীঠের অন্যতম পবিত্র শক্তিপীঠ হচ্ছে এই কালীঘাটের মায়ের মন্দির। হিন্দু ধর্মে যার আধ্যাত্মিক মাহাত্ম্য অপরিসীম, বলে দেওয়ার অপেক্ষা রাখেন, আপনারা সবাই জানেন। এবং এই গর্ভগৃহে মমতা বন্দ্যোপাধ্যায় যে অনাচারটা করলেন, গোটা বাংলার মানুষ ছিছি করছে, তৃণমূলের লোকজন ছাড়া। তাদের কাছে মেনে নেওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। তাদের পুজো উদ্যোক্তারাও কোনো প্রতিবাদ করতে পারবেন না, তাদের দলের লোকজনও কোনো প্রতিবাদ করতে পারবেন না। কি করলেন মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাট মন্দিরে একেবারে মায়ের গর্ভগৃহে দাঁড়িয়ে? যেটুকু ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যেই গোটা বাংলা জুড়ে, তাতে দেখা যাচ্ছে যে পুরোহিতরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে কিছু একটা দিলেন, মনে হলো চরণামৃত বা জল দিলেন হয়তো মূর্তিতে ঢালার জন্য। চরণামৃতই হবে, কারণ সেই চরণামৃত মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মাথায় ঠেকালেন, নিজের মুখে ঠেকালেন, এবং মুখে ঠেকানোর পর সেই জলটা মমতা বন্দ্যোপাধ্যায় আবার ওই মা কালীর উদ্দেশ্যে ছুড়ে দিলেন। অবিশ্বাস্য দৃশ্য। আমি জানি না আপনাদের কারো গায়ে লাগছে না কেন। বিজেপির তরফ থেকে তেমন কোনো প্রতিবাদ নেই। সোশ্যাল মিডিয়াতে তাদের কর্মী সমর্থকরা প্রতিবাদ করছেন, এই ভিডিও ভাইরাল করেছেন, কিন্তু যাদের বড় নেতা বলে আমরা জানি, যাদের প্রতিবাদ করা উচিত, তাদের নিজের পেজেও কিছু নেই, রাজ্য জুড়ে কোনো প্রতিবাদ নেই। এটা যদি বিজেপির কোনো নেতা করতো না, নেতা নেত্রী করতো, তাহলে এই তৃণমূল তাদের রাজনৈতিক কেরিয়ারের বারোটা বাজিয়ে দিত। শুধু এই কটা দিনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যা যা করেছেন, সেই ভিডিও দেখলে হিন্দু বাঙালিদের আটকে উঠতে হবে। কালীঘাট মন্দিরের গর্ভগৃহে দুর্গা ঠাকুরের অঞ্জলি দেবার সময় ঠিক কি কি ঘটালেন তিনি, দেখুন কয়েকটা ভিডিও যা ইতিমধ্যেই রাজ্য জুড়ে ভাইরাল হয়েছে।
কলকাতা দুর্গাপুজো আজকে এই জায়গায় এসে পৌঁছেছে আজকে আমাদের দিদির জন্য। মাননীয় মুখ্যমন্ত্রীকে
মাথায় একটা প্যান্ডেলও করে না। আর আমাকে এখন 4-5 দিন মাতৃতর্পণের আগে আমি পূজা মাতৃমূর্তি উদ্বোধন করি না, মহালয়ার দিন থেকে করি।
দেখলেন ভিডিওগুলো? কালীঘাট মন্দিরের গর্ভগৃহে দাঁড়িয়ে নিজের মুখ থেকে জল ছুড়ে দিলেন মা কালীর উদ্দেশ্যে। আপনাদের কারোর গায়ে লাগবে না। 1000-1200 টাকার ভাতা পান। আমি যেটা বারবার বলি, রাজ্যের 3 কোটি মহিলা ভোটারের মধ্যে 2.5 কোটি মহিলা ভোটার খবরই রাখে না যে এই রাজ্যে কি হচ্ছে। তারা খবরই রাখে না মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা চালানোর চেষ্টা করছে। তারা খবরই রাখে না যে মুর্শিদাবাদের ফারাক্কাতে একটি দুর্গা প্রতিমা সেই মণ্ডপের গায়ে আজানের সময়সীমা ঘোষণা করা হয়েছে। দুর্গা মণ্ডপের গায়ে আজানের তালিকা ঝুলিয়ে দেওয়া হয়েছে যাতে এই সময় মাইক বন্ধ রাখতে হবে। বুঝতে পারছেন, 26-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় জিতে ফিরে এলে এই রাজ্যে হিন্দু বাঙালিদের অবস্থাটা কি হবে? এর আগেও তিনি তাই করেছেন, বিষ্ণু মাতা বলে অপমান করেছেন, ভুলভাল চণ্ডী পাঠ করেছেন। এই বাংলার মানুষ শুধু মিম বানিয়েছে, হাসি ঠাট্টা করেছে, কিন্তু গায়ের চামড়ায় জ্বালা ধরেনি। বিষ্ণু মাতা বারবার তিনি বলেন বিষ্ণু মাতার মন্দির। আমি জানি না এই বিষ্ণু মাতার মন্দির কোথায় আছে, বা বিজেপির তরফ থেকেও বলা হয়েছে কোথায় আছে এই মন্দিরটা, তারাও জানতে চান। দেখুন,
বৈষ্ণু মাতা মন্দির দর্শন করতে যারা গেছিল,
জয় বিষ্ণু মাতা। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গের ভাষণ থেকে বিষ্ণু মাতার নাম আবার আসলো। তো এই বিষ্ণু মাতার মন্দিরটা ঠিক কোথায় আমরা আজও জানি না। উনি যদি জানাতেন আমাদেরকে, একটু যাওয়ার ইচ্ছা থাকতো।
আর এর মধ্যেই অন্তত বিজেপি নেতাদের যেটা অভিযোগ যে ষষ্ঠীর দিন সকালে তিনি পৌঁছে গিয়েছিলেন ফুরফুরা শরীফে। পুজোর সময়ে তিনি চলে গেলেন ফুরফুরা শরীফে ওই 34% ভোট ব্যাংককে বার্তা দিতে তোমাদের পুরো ভোট ব্যাংকটা এবার চাই এই রাজ্যে এবার যদি জিততে হয়। কারণ তিনি জানেন 34% মুসলিম ভোট ব্যাংকের 33-32% পেলেই আমার হয়ে যাবে, কারণ মূর্খ 10-12% বাঙালি তাকে ভোট দেওয়ার জন্য উঠে পড়েই আছে। তাদের গায়ে জ্বালাও ধরে না, তাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম কোনোদিন ভাঙবেও না। তিনি ষষ্ঠীর দিন পৌঁছে গেলেন ফুরফুরা শরীফে। কেন? কারণ হচ্ছে আগামী দুদিন পর ভারত বন্ধ ডেকেছে।
মুসলিমদের তরফ থেকে ভারত বন্ধ ডাকা হয়েছে যে ওয়াকফ বিল পুরোপুরি প্রত্যাহার করতে হবে। এই ভারত বন্ধের কোনো গুরুত্ব নেই গোটা ভারতবর্ষে, কিন্তু আমাদের রাজ্যে আছে। আমাদের রাজ্যে মালদা মুর্শিদাবাদে বন্ধ করার জন্য তৃণমূল যে মাঠে নামবে মুসলিমদের পাশাপাশি, এটা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তাই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে চলে গেলেন ষষ্ঠীর সকালে। কেন গেলেন কেউ জানে না। রাজ্য বিজেপির নেতারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কি এবার অষ্টমীর অঞ্জলি দিয়েছেন? তার প্রত্যেকটা ভিডিও তার পেজে পোস্ট হয় বা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে পোস্ট হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এবারে অষ্টমীর অঞ্জলি দেওয়ার ভিডিও কোথাও পোস্ট হয়নি। কোথাও নেই যে মমতা বন্দ্যোপাধ্যায় অষ্টমীর অঞ্জলি দিয়েছে। বরঞ্চ যে ভিডিওগুলো পোস্ট হচ্ছে তাদের প্রত্যেকটাতে দেখা যাচ্ছে যে তিনি কিভাবে হিন্দু ধর্মকে নিয়ে ছ্যাবলামি করছেন।
মহাকুম্ভ, মৃত্যুকুম্ভ, যা খুশি করা যায় হিন্দু ধর্মকে নিয়ে। মাইক বন্ধ, রফিকুরের কথা আমডাঙ্গার অপারেশন সিঁদুরের প্যান্ডেল খুলিয়েছে বঙ্কিম হাজরা, তারপরেও আপনি বলবেন যে এখানে হিন্দুরা সেফ, ধর্ম পালন করছে আমরা স্বাধীনভাবে। বিজয়া দশমীর পরে 5 তারিখে কার্নিভাল কেন? যদি উনি নিরঞ্জনী কার্নিভাল করবেন, ধর্মীয় আধ্যাত্মিক আবেগের সঙ্গে সাংস্কৃতিক চেতনাকে মেলাবেন, আপত্তির কিছু নেই। বিজয়া দশমীর দিন নয় কেন? মুখ্যমন্ত্রী ঠিক করে দেওয়া দিন 5 তারিখ কেন? সব মিলিয়ে যারা ধর্ম সম্পর্কে সচেতন, যারা ভাগবত গীতা সম্পর্কে সচেতন, তারাই সরকারকে ভোট দেবে না।
পিতৃপক্ষে উদ্বোধন।
সে যদি মানে সিপিএমও হতে পারে, তৃণমূলও হতে পারে। তুলসী মঞ্চকে তুলে ফেলে দেওয়া যায়। কালকেই রবীন্দ্রনগরের আইসি গিয়ে বিজেপির বুক স্টলে হামলা করছে, বলছে পেছনে ঢুকিয়ে দেবো। ভাষা শুনুন। অতএব Hindus are not safe in Bengal under the leadership of Mamata Banerjee. হিন্দুদের ভাবতে হবে, এবং এটা বলার মধ্য দিয়ে কিন্তু অন্য ধর্মের সম্পর্কে কোনো খারাপ আচরণ, খারাপ মন্তব্য নয়। স্বামীজি যা শিখিয়েছে, আমরা স্বামীজির জন্মভিটার কাছাকাছি বসে আছি। স্বামীজি বলেছেন নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। তা আমার ধর্মে যখন আঘাত হবে, বর্ষা যদি পড়ে কানটা খোলা হবে কেন? তো কানে তো জল ঢুকবে, এটা বিপজ্জনক শরীরের পক্ষে। বর্ষা তো কানেও পড়বে, কানটা বাইরে থাকে। পিতৃপক্ষে জোর করে কাঁচি নিয়ে উদ্বোধন করার ফল দেখেছেন, 2 ঘন্টার মধ্যরাত্রে কি করে দিয়ে লন্ডভন্ড করে দিয়ে চলে গেল। কল্লোলিনী কলকাতাকে, সিটি অফ জয়কে, তিলোত্তমা কলকাতাকে, এত ফ্লাইওভার, এত নিকাশি, এত নালা, এত ব্যাপার, এত মডার্ন, এখানে বাড়িতে বাড়িতে আর্দিং সিস্টেম।
এই তো মা দুর্গা। এবং পিতৃপক্ষে যে তিনটা করেছিল অতীন ঘোষ সহ, তিনটাকেই একদম জলের তোড়ে ভাসিয়ে একদম বুঝিয়ে দিয়ে গেছে মা দুর্গা যে পাপীদের সঙ্গে আমি নেই।
আমাদের রাজ্যের হিন্দু বাঙালি আর কতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ছ্যাবলামি সহ্য করবেন সেটাই এখন দেখার। আর 26-এর নির্বাচনে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে ভোট দেবে, আমি মনে করি তারা হিন্দু বাঙালি বলার পক্ষে একেবারেই উপযুক্ত থাকবে না। আর এই চুরি চামারির রাজ্যে যারা শিক্ষকের চাকরি চুরি করে নিয়েছে, বালি, কয়লা, পাথর, নদী, পুকুর, গরিব মানুষের কল পায়খানা, আবাসন চুরি করে নিয়েছে, তাদেরকে যারা ভোট দেবে তাদের গায়ে মনুষ্যত্বের চামড়াও থাকবে না, এটা বলাই যায়। এবার আপনারা ঠিক করে দিন 26-এ পরিবর্তন আনবেন নাকি এই রকমের অনাচার দেখতে থাকবেন। তবে এই অনাচারও আপনাকে বেশি দিন দেখতে হবে না যদি 26-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল ফেরত আসে। পশ্চিমবঙ্গটা যে পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে তার প্রমাণ আপনারা অনেকবারই পেয়েছেন। এবার আরো বেশি করে পেলেন। ফারাক্কাতে হিন্দু ধর্মের দুর্গাপুজোর গায়ে মুসলিম ধর্মের আজানের সময়সীমা লাগিয়ে দেওয়া হলো। আর এবারও যদি জিতে ফেরে তাহলে কি করবেন? কোথায় পালাবেন? পালানোর পর দেখতে থাকুন, যারা বাংলাদেশ থেকে পালিয়ে এসছেন তাদেরকে আবার পালাতে হবে। এবার পালিয়ে কোথায় যাবেন? গোটা ভারতবর্ষের কোনো রাজ্য আর বাংলাদেশ আশ্রয় দেবে না যারা সামান্য টাকার বিনিময়ে অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করে দেয়। পালাবার পথ খুঁজে রাখুন কোথায় পালাবেন। আর না হলে যদি পালাতে না চান, নিজের বাড়িতেই থাকতে চান, নিজের রাজ্যেই থাকতে চান, তাহলে এই তৃণমূলকে একটাও ভোট দিলে চলবে না। আর না হলে হিন্দু বাঙালি যে সংকটে পড়ে গেছে এটা আর বলার অপেক্ষা রাখে না। কি বলবেন আপনারা? এত কিছু দেখার পরেও হিন্দু বাঙালির চৈতন্য হবে? জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে বলে মনে হয় আপনাদের? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।